মা যেমন ভালোবাসে, মা আবার শাসনও করে। আর এই বুড়ো খোকাগুলো যদি দেশ ভাঙে, তবে তাদের কিসের থাপ্পড় দিতে হয়? গণতন্ত্রে ভোটের থাপ্পড় দিতে হয়। নোটবন্দি করেছো, একটা কোষে ভোট দিয়ে দিন, দিয়ে বলেন যাও, আর হবে না, অনেক হয়েছে। মানুষ আজকে বলছে আর না, আর না, বিজেপি আর না, আর না, আর না, নরেন্দ্র মোদী আর না, আর না, আর না, দাঙ্গাবাজরা আর না, আর না, আর না, ডাকাতরা আর না, আর না, আর না, খুনিরা আর না, আর না, আর না, কৃষক হত্যা আর না, আর না, আর না, বেকাররা আর না। 40টা দুর্গাপুজোর বড় ক্লাব, তাদের বিরুদ্ধে ইনকাম ট্যাক্স রেড করেছে। এরা আবার পুজোকে ভালোবাসে। আমরা 10,000 টাকা করে ক্লাবগুলোকে দিয়েছিলাম, তাই হাইকোর্টে গিয়ে মামলা করেছিল। ভুলে যাবেন না, হিন্দু ধর্ম আমিও বিশ্বাস করি, কিন্তু আমি সব ধর্মকে বিশ্বাস করি। সকালবেলা উঠে আমিও মায়ের পায়ে প্রণাম করে আসি। মনে রাখবেন, ঘরের মা যেমন মা, ঘরের আম্মা যেমন আম্মা, ঘরের মাদার যেমন মা, আমরা যাকে পুজো করি তিনিও আমাদের কাছে মা। আমিও পুজো করে বলি, ওম সর্বমঙ্গলা মঙ্গলে শিবে সর্বার্থ সাধিকে। আর একটা রাজনৈতিক দলের হঠাৎ করে আমদানি হয়েছে, খেয়ে দেয়ে কাজ নেই, হঠাৎ করে গদা নিয়ে বেরিয়ে পড়ছে। কার মাথা ফাটাবে, কার মাথা ভাঙবে? দুর্যোধন দুঃশাসনের দল কখনো গদা নিয়ে বেরিয়ে পড়ছে, কখনো তলোয়ার নিয়ে বেরিয়ে পড়ছে, আর নিয়ে বলছে ওনারা হিন্দু ধর্ম আর আমরা কেউ যেন হিন্দু ধর্ম করি না। হিন্দু ধর্মকে বদনাম করতে বেরিয়েছে এরা। হিন্দু ধর্ম অনেক বড় ধর্ম, রামকৃষ্ণের ধর্ম, চৈতন্যদেবের ধর্ম, মনে রাখবেন স্বামী বিবেকানন্দের ধর্ম। এই ধর্ম বিজেপির ধর্ম নয়, বিজেপির ধর্ম অধর্ম, কুধর্ম, কুকর্ম এবং মানুষে মানুষের দাঙ্গা লাগানো। পাল্টে দিন, পাল্টে দিন, ভারত সরকারকে পাল্টে দিন, গড়তে দিন, গড়তে দিন, নতুন সরকার গড়তে দিন, ভোরের আলো আনতে দিন।
যদি এখনও আমাদের STING NEWZ চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকেন, তাহলে এক্ষুনি সাবস্ক্রাইব করুন আর বেল আইকনটি ক্লিক করুন। পেয়ে যান সব খবরের দ্রুত ভিডিও আপডেট।